জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার হরেন্দ্রা গ্রামের আব্দুর রহমান নামের এক ব্যক্তিকে হত্যার একুশ বছর পর তার হত্যা মামলার রায় দিয়েছেন আদালত। রায়ে মামলার উনিশ জন আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। একই সাথে প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরও দুই বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত।
তো দুই হাজার দুই সালে জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার হরেন্দা গ্রামে একটি হত্যাকাণ্ড সংঘটিত হয় এবং এই হত্যাকাণ্ডের এজাহারকারী বাদী ভাই আব্দুর রহমানকে জোরপূর্বক কালামে আসামি কালামের বাড়িতে নিয়ে গিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে এবং অস্ত্রের আঘাতে নৃশংস নৃশংসভাবে খুন করা হয়। এই খুনের দায়ে আজ জয়পুরহাটের অতিরিক্ত বিজ্ঞ জেলা ও দায়রা জজ জনাব নুরুল ইসলাম উনিশ জন আসামিকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছেন এবং প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও দু বছর সশ্রম কারাদণ্ড দণ্ডিত করেছেন। এই রায়ে রাষ্ট্রপক্ষে আমরা খুশি।
সোমবার দুপুরে জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালতের অতিরিক্ত দায়রা জজ নুরুল ইসলাম এ রায় দেন। আদালত ও মামলার সংক্ষিপ্ত বিবরণে জানা গেছে, পূর্ব শত্রুতার জেরে দুই হাজার দুই সালের বাইশ নভেম্বর রাতে পাঁচবিবি উপজেলার হরেন্দ্রা গ্রামের শামসুদ্দিনের ছেলে আব্দুর রহমানকে ধানের জমি থেকে ধরে আসামি আলমের বাড়িতে নিয়ে যায় অন্য আসামিরা। এরপর সেখানে আটকে রেখে লাঠি, লোহার রড, সাইকেলের চেইন, কারেন্টের তার দিয়ে নির্মমভাবে শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে তাকে হত্যা করা হয়। এ ঘটনায় নিহতের ভাই আব্দুল বারিক মুন্সি বাদী হয়ে ঘটনার পরের দিন তেইশ নভেম্বর পাঁচবিবি থানায় মামলা দায়ের করেন। মামলাটি তদন্ত করে পুলিশ কর্মকর্তা দুই হাজার চার সালের পঁচিশ জুন আদালতে আসামিদের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করেন। মামলার দীর্ঘ শুনানি শেষে বিচারক আজ এই রায় দেন। মামলাটি রাষ্ট্রপক্ষে পরিচালনা করেন সরকারি কৌঁসুলি নৃপেন্দ্রনাথ মণ্ডল ও সহকারী সরকারি কৌঁসুলি উদয় সিংহ। আর আসামি পক্ষে ছিলেন আইনজীবী মোস্তাফিজুর রহমান, শাহজালাল সিদ্দিকী ও সোহেলি পারভিন সাথী। Tanjina Islam, J P news.